মাননীয় সভাপতি সাহেব এবং যে উপস্থিত আমাদের ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেবের সুযোগ্য পুত্র, যা আমাদেরকে মন জয় করে দিয়েছে। উনি আমেরিকার একটা ইউনিভার্সিটির শিক্ষকতা করতেন, সেইখান থেকে আইসা যে আমাদের জন্য এই রাত্রে এতটুকু সময় আমাদের জন্য দিয়েছে, আমরা এতে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বক্তব্য তো আসলে আমরা তেমন একটা কিছু বুঝি না, যারা রাজনৈতিকভাবে চলাফেরা করে, রাজনৈতিক আলোচনা করে, তারা কিন্তু বক্তব্য দিতে পারে। আমরা কিন্তু ওরকম না, হয়তো গ্রামে আমরা থাকি। তবু আমি বলবো কি, ইঞ্জিনিয়ার সাহেবের হাত ধইরা যে উন্নয়ন 5 বছরে ফুলবাড়িয়া থানায় হয়েছে, বিগত 17 বছরে এর চারের এক তো দূরে থাক, এক কোণা পর্যন্ত হয় নাই। আমি কি মিথ্যা বলছি? তবে যদি আমাদের ফুলবাড়িয়া থানার উন্নয়নের প্রয়োজন হয়, তাইলে এই তানভীর আহমেদ রানা সাহেবের হাত ধরে হইতে হবে এবং কি হবেই ইনশাআল্লাহ। আমরা আগামীতে রানা সাহেবকে বিপুল ভোটে জয়ী করে রঘুনাথপুর 6 নং ওয়ার্ড, 5 নং ওয়ার্ড আমরা একসাথে হইয়া আমরা তো দিবই, এবং আশেপাশে যত এলাকা আছে আমরা চেষ্টা করবো রানা ভাইকে ইনশাআল্লাহ সামনে জয়ী করে এলাকার উন্নয়ন, পুরা ফুলবাড়িয়াবাসীর উন্নয়ন প্রয়োজন হইলে আমি আশা করি রানা ভাইয়ের হাত ধরে হতে হবে। এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
রাহিম।